লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে এটা কি আপনারা মেনে নেবেন ওরা এটা মানবে এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তারা জায়গা দিতে চায় আমি কথাটা এই জন্যই তুললাম যেটা দেখলাম আমি আপনার ঠিক খেয়াল করেন যে এই কথাটা কালকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন হুইচ ইস ডেঞ্জারাস তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারের থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন সেই কৌশল নিলে তো আমরা তা হতে দেব না এই দেশের মানুষ তা হতে দেবে না আমরা সেই খুব পরিষ্কার করে বলছি অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন আমরা স্বাগত জানাচ্ছি যখনই দল তৈরি করবেন স্বাগত জানাবো তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন সেটা কখনোই মেনে নেওয়া হবে না আমি আবারও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকার প্রধানকে যে আপনি অবিলম্বে এই বিষয়গুলো ব্যবস্থা নিন তাহলে জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে সে আস্থাও আপনাদের উপরে থাকবে না আমি যখন প্রথম বলেছিলাম যে যদি এই অন্তর্বর্তী সরকারের কেউ নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে বলেছিলাম না কেন বলেছিলাম তা এখন প্রমাণ হচ্ছে তখন তিনি পারেনি মানুষের কাছে আবারও হুশিয়ার করে করে দিতে চাই যদি আবার কেউ সেই এক এগারোর কথা চিনতে করেন গণতন্ত্রকে বিসর্জ দিয়ে আবার সেই একদলীয় শাসন বা প্রায়সি সরকারের দিকে যেতে চান তাহলে কখনোই জনগোদান এনে না আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমাদের ছাত্রদের ছাত্রদের একটা কথা আমাদের সমস্যা মনে রাখতে হবে যে জ্ঞানের কোন বিকল্প নেই জ্ঞান চর্চাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য হতে হবে তখনই আমরা অত্যন্ত ভালো দল গ্রহণ করতে পারবো যখন আমরা জ্ঞান অর্জন করতে পারবো আমরা গোটা পৃথিবীর ছাত্র রাজনীতির ইতিহাস জানতে পারবো যেমন যখন আমরা বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কোয়ালিফাই করে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে পারব এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন